ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ কিভাবে আমরা হোম ডেলিভারি করে থাকি, তা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। হাইব্রিড মাগুর মাছ কি দ্বারা হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে কিভাবে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি তা কিছু বিস্তারিত আলোচনা করব। আর অনলাইনে হাইব্রিড মাগুর মাছের পোনা অর্ডার অর্ডার করার সেরা দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, অনলাইনের ভিতরে সেরা দামে আমাদের কাছ থেকে পোনা কিনতে চাইলে অবশ্যই আজই অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই হাইব্রিড মাগুর মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশে কিভাবে হোম ডেলিভারি করে থাকি, এটা আমরা যানবাহনের পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটি বাস বা ট্রাক এ ধরনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটি আমরা অক্সিজেন ব্যাগ করে সারা বাংলাদেশে ও হোম ডেলিভারি করে থাকি। আর আপনার যদি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নেন বা তিন ইঞ্চি চার ইঞ্চি, তাহলে আমরা অক্সিজেন দাম করে এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিরাপদ নিরাপদে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। একদম সীমিত প্রাইজে এই মাছটি আমরা সারা চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তরে এই মাছ পাঠালে মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, আমরা ওরকম প্রস্তুত করে দেওয়া হয়, মাছের কোনো মারা যাওয়ার সম্ভাবনা নাই। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকেও এসে নিতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে কী কী সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যাদের এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এমটি সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।